আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Sunniyoter bijoy channel আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বাংলাদেশ জাতীয় সংসদের কাছে আসি, রাজধানী ঢাকার মধ্যে। আপনারা জানেন যে ফ্রান্সের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র অঙ্কনের প্রতিবাদে সারা বাংলাদেশ নয়, শুধু সারা পৃথিবী আজ প্রতিবাদে মুখরিত হয়ে গেছে, আন্দোলনে মুখরিত হয়ে গেছে। আমরাও আসছি আজকে, কালকে থেকে আসছি এখানে রাজধানী ঢাকায়। এখানে কালকে থেকেই প্রতিবাদ সভা চলতেছে, মিছিল চলতেছে এবং আজকে সকাল এগারোটায় বাংলাদেশ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মধ্যে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আসবেন এবং প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দায়িত্বটা পালন করবেন। আর কাজী নজরুল ইসলামের একটা জাতীয় কবির একটা প্রবাদ আছে, রসুলের অপমানে যদি কাঁদে না তোর মন, ও রসুলের উম্মত নয় তুই রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন। ঠিক সেইভাবেই আপনারা রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন হওয়ার চেষ্টা করবেন না। আপনারা সবাই দলে দলে যোগদান করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র অঙ্কন করেনি, সারা পৃথিবীর ইসলামকে তারা হা হাস্যকর একটা বিষয়ের মধ্যে ফেলে দিয়েছে। তারা একটি হাস্যকর বিষয় হিসেবে নিয়েছে, সারা ইসলামকে উপহাস করেছে, শুধু রসুলকে উপহাস করেনি। আমরা তার প্রতিবাদ জানাই এবং তীব্র নিন্দা জানাই। ফ্রান্সের প্রত্যেকটা পণ্য যেন বাংলাদেশ থেকে বর্জিত করা হয়। এবং আমরা এখন আছি বাংলাদেশ জাতীয় সংসদে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে কালকে থেকে অবস্থান করতেছি। কালকে থেকে জোরালো প্রতিবাদ চলতেছে, মিছিল চলতেছে, বিক্ষোভ মিছিল চলতেছে এবং রসুল ইসলামের ব্যঙ্গচিত্র প্রকাশের প্রতিবাদে আজকে সকাল এগারোটায় জাতীয় মসজিদে বাইতুল মোকাররমের মধ্যে প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। আপনারা সবাই সেখানে যোগদান করবেন এবং যোগদান করে এই মিছিলকে, এই বিক্ষোভ মিছিলকে আপনারা সুন্দর এবং সাফল্যমণ্ডিত করবেন এবং সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীকে দেখিয়ে দিবেন এখনও মুসলমানের হৃদয়ে এখনও রসুলের জন্য কাঁদে, এখনও রসুল প্রেমিক আছে, এখনও মুসলমান আছে। শুধু আপনারা এখানে আসবেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানের প্রতিশোধ নেওয়ার একটা চেষ্টা করবেন, প্রতিবাদ সবাই অংশগ্রহণ করবেন। আপনার অংশগ্রহণেই প্রতিবাদ সভা সবার মধ্যে একটু আপনারা আসবেন এবং প্রতিবাদ সভায় অংশগ্রহণ করে প্রতিবাদ সভাকে সাফল্যমণ্ডিত করবেন এবং রসুল ইসলামের উম্মতের পরিচয় দিবেন। কাট কাট কাট। বেশি বেশি এত।